আম্বিয়ার মা বাসায় বাসায় ভিক্ষা করে। যারা তাকে চেনে তারা সবাই চোরের মা চোরের মা বলে খেপায়। তাদের বেশিরভাগই শিশু কিশোর। আম্বিয়ার মার বয়স হয়েছে, চোখে মুখে বার্ধক্যের ছাপ, তারপরেও শরীরটা এখনো সবল। সোজা হয়ে দাঁড়িয়ে চলে, সোজা হয়ে বসে। তাই তার সঠিক বয়সটা আন্দাজ করা খুবই কঠিন। যদিও তার কথায় আই যেতে হইয়ে এতে বিশ্বযুদ্ধ লাগিয়ে আই হাতে ওই দে, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন সময়ে তার জন্ম হয়েছিল। আম্বিয়ার মা সপ্তাহে দুদিন ভিক্ষা করে, বৃহস্পতিবার আর শুক্রবার। সপ্তাহের বাকি দিনগুলো সে তার ঘরেই থাকে। তার ঘর বলতে চট, কাঁথা, ভাঙাচোরা টিন দিয়ে তৈরি মুরগির খুপড়ির মতন ছয় বাই তিন ফুটের একখানি অন্ধকার কক্ষ। ওই যে পোড়া কলোনি, তার পেছনে পাহাড়ের ঢাল, তারই এক কোণে সে থাকে। ওখানে অবশ্যই তারই মতন আরও ভিক্ষুকেরাও থাকে। এক সময় আম্বিয়ার মার সব ছিল, ঘর ছিল, স্বামী ছিল, সংসার ছিল, ছেলে মেয়ে সবই ছিল। তিন ছেলে এক মেয়ে, এ নিয়ে আম্বিয়ার মায়ের সংসার। স্বামী সুঠাম সবল দেহের অধিকারী, গৃহস্থ ঘর আর ফসলি জমি। আম্বিয়ার বাপ লেটু মিয়া কৃষি কাজ করে। ধান, সবজি আর ফলমূল চাষ হয় তার জমিতে। নিজের জমিতে চাষাবাদ করে যে ফসল ফলে তা দিয়ে তারা বেশ সুখে শান্তিতেই ছিল। নিজেদের নিত্য খাদ্যের প্রয়োজনের পরেও উদ্বৃত্ত ফসল তা গঞ্জের হাটে বিক্রি হতো। ফসল আর ফল ফলাদি বিক্রি করে রীতিমতো স্বাচ্ছন্দ্যে ছিল আম্বিয়ার মায়েরা। সমৃদ্ধ গৃহস্থ পরিবার আম্বিয়ার মা। গ্রামে চা চালা একটা টিনের ঘর, গোলায় ধান, উঠোনে সবজির চাষ, কি ছিল না আম্বিয়ার মায়ের। সেসব গেছে ভেসে বন্যায়, সেই সাথে ঘর বাড়ি, সঙ্গে স্বামীটিও মরে গেল। প্রথম সন্তান আম্বিয়া, পরপর আরও তিনটি সন্তান হলো। আম্বিয়া যে বছর জন্ম নিল সে বছর ফসলে ফসলে ভরে গিয়েছিল লেদু মিয়ার ফসলি মাঠ। লেদু মিয়ার পরিবার শুধু সুখ আর সুখের মুখ দেখতে লাগলো যেন বছরের পর বছর। তখন থেকেই গ্রামের লোকেরা লেদু মিয়াকে আম্বিয়ার বাপ আর জয়তুনকে আম্বিয়ার মা বলেই ডাকতে শুরু। আম্বিয়ার মায়ের স্বপ্ন, আশা, সুখ আর বেশি দিন গড়ালো না। বন্যার পানিতে সহায় সম্বল সবই তো গেল, ভিটেমাটি নদীর করাল গ্রাসে মিলিয়ে গেল। সেই তিনটি ছেলে সন্তান নিয়ে শহরের বস্তিতে চলে আসলো। আম্বিয়ার বিয়ে হয়েছে বহু আগেই। আম্বিয়ার মায়ের যখন সব ছিল, অর্থাৎ আম্বিয়ার বাবা যখন বেঁচে ছিল, সে সময় একটা ভালো ছেলে দেখে বিয়ে দিয়েছিল। দুই গ্রাম পরেই আম্বিয়ার শ্বশুর বাড়ি, সেখানে সে সুখে শান্তিতেই থাকে। ভরা মাছ, গোয়াল ভরা গরু আর বিস্তীর্ণ ফসলের মাঠ নিয়ে আম্বিয়ার শ্বশুর বাড়ি। সব কিছু হারিয়ে আম্বিয়ার মা দিশেহারা। যদিও সে সময় আম্বিয়ার মা মেয়ে জামাইয়ের বাড়িতে গিয়ে আশ্রয় নিতে পারত, কিন্তু আত্মমর্যাদা সম্পন্ন আম্বিয়ার মা মেয়ে ও মেয়ে জামাইয়ের সুখের সংসারে বিরক্ত করতে চাইল না, তাই শহরে চলে। শহরে এসে আম্বিয়ার মা না খেয়ে অর্ধবেলা আধ পেট খেয়ে, কখনো বা অনাহারে দিন রাত পরের ঘরে ঝিয়ের চাকরি করে ছেলে তিনটিকে লেখাপড়া শিখিয়েছে। তিনজনের একজন লেখাপড়ায় মন নেই, খালি টোটো করে ঘুরে বেড়ায়। অন্য দুটি কি সুন্দর করে ম্যাট্রিক পাশ করেছে। একজন বড় অফিসে চাকরি করে, কম্পিউটারের কাজ, ওর নাম গফুর। সে আবার কলেজ পাশ। চাকরি হবার পর ছেলে তারই পছন্দের মেয়েকে বিয়ে করে অন্য জায়গায় সরকারি কোয়ার্টারে থাকে, মায়ের খোঁজ নেয় না। অথচ তাকেই কিনা আম্বিয়ার মা সবসময় একটু বেশি ভালোবাসা দিয়ে আসছিল। স্নেহ, মমতা, আদর সব কিছুই তার জন্য বেশি বরাদ্দ ছিল। আর সে কিনা মায়ের একটুও খেয়াল রাখল না। বউয়ের একটি কথায় মাকে দূর দূর করে তাড়িয়ে দিল, সঙ্গে ভাই দুটোকেও।
আবার শুরু হলো আম্বিয়ার মায়ের সংসারী জীবন, সঙ্গে দুই ছেলে। আম্বিয়ার মায়ের বয়স কমতে শুরু করলো। বয়সের খাতা থেকে আরও ষাটটি বছর বাদ পড়ে গেল। আম্বিয়ার মা জয়তুন যেন ক্রমশ বুড়ি হতে লাগল। শ্যামলা বরণ, এলোকেশী চঞ্চলা হরিণীর মতো যৌবনবতী জয়তুন। জয়তুনের শরীরে বার্ধক্যের ছাপ এসে পড়তে লাগলো যেন। বয়স হলেও আম্বিয়ার মা শরীরের কাঠামোর তেমন কোনো পরিবর্তন হয়নি। চোখের নিচে কালি, মুখাবয়বে নানা ধরনের দাগ, মুখশ্রীর লাবণ্যতা ছাড়া তেমন কোনো আমূল পরিবর্তন হয়নি। পরনে শত ছেঁড়া শাড়ি আর জামা।
আগের মতো আর পরিশ্রম করতে পারে না, তাই ভিক্ষাবৃত্তিই সম্বল। আম্বিয়ার মা এখন থেকে ভিক্ষে করে দোরে দোরে ঘরে ঘরে।